আসসালামু আলাইকুম, welcome to my channel Cook with me. আশা করি সবাই ভালো আছেন। তবে বর্তমান সময় প্রচুর গরম পড়েছে, গরমে ঘাম বেশি হয়, তার সাথে শরীর থেকে বের হয়ে যায় প্রচুর পরিমাণে পানি। তবে এখন আমাদের এই ধরনের খাবার বেশি বেশি করে খেতে হবে যেগুলোতে রয়েছে পানির পরিমাণ বেশি, আর এগুলোর ফলেই শরীর আর্দ্র রাখবে। এই ধরনের খাবার আমাদের এখন বর্তমান সময় খেতে দেখতে পাচ্ছেন আমি একটি বাতাবি লেবু বা জাম্বুরা যে যে নামে চিনেন এই ফলটি নিয়ে আজ বসছি। এটাকে আপনাদের সামনে আজকে আমি মেখে দেখাবো যে আপনারাও খেতে পারেন। তবে এই সম্পর্কেও আমি কিছু কথা আপনাদের বলবো। এই বাতাবি লেবু বা জাম্বুরাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং পটাশিয়াম, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বাতাবি লেবুতে অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণও বেশি, যার ফলে ত্বকের যত্ন নেয়। এই ফলে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। এই ফলটি আমাদের ওজন কমাতে সহায়তা করে, ক্যান্সারের রোগ প্রতিরোধ করে, হৃদরোগের জন্য এই ফলটি খুবই উপকারী। রক্ত পরিষ্কারক হিসেবেও কাজ করে এই ফলটি। এটি একটি মৌসুমি ফল। আপনারা চেষ্টা করবেন এখন বর্তমানে পাওয়া যাচ্ছে এই ধরনের মৌসুমি ফলগুলো খাওয়ার জন্য, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। দেখতে পাচ্ছেন খুব অল্প সময় আমি কিভাবে জাম্বুরা মেখে আপনাদের দেখালাম। জাস্ট শুধু জাম্বুরাটা ছিলে নেবেন আপনারা, একটু লবণ, মরিচ আর সরিষার তেল দিয়ে ঝটপট রেডি করে নেবেন একটু জাম্বুরা মাখা। Thank you সবাইকে।